ছোট থেকেই অপরাধ মনস্ক ছিল Kasba কাণ্ডে ধৃত মনোজিৎ মিশ্র। স্কুলে পড়াশোনার সময় থেকেই দুষ্ট চক্রের সঙ্গে যোগাযোগ গড়ে উঠেছিল এই মনোজিতের। আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের সঙ্গে অনেকটাই মিল পাচ্ছেন তদন্তকারীরা মনোজিতের। সঞ্জয়ের মতোই মনোজিতের ফোনে ভর্তি রয়েছে অশালীন ভিডিও।
মনোজিতের কুকীর্তি তো গুণেও শেষ হবে না। বেশ গুণধর ছেলে এই মনোজিৎ মিশ্র। শ্রীঘরে যেতেই মনোজিতের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে এতদিন ধরে ভয় কুঁকড়ে থাকা অনেকেই। এতদিন ধরে প্রভাবশালী তকমা গায়ে লাগিয়ে অন্যায় করে গিয়েছে মনোজিৎ মিশ্র। শুধু Kasba গণধর্ষণই নয়, 2013 সাল থেকেই পুলিশের খাতায় নাম ওঠে। খুনের চেষ্টা, তোলাবাজি থেকে শ্লীলতাহানির অভিযোগ সবই রয়েছে তার বিরুদ্ধে। তারপরেও মনোজিৎ রয়ে গিয়েছে বহাল তবিয়তে।
যত তদন্ত এগোচ্ছে, Kasba গণধর্ষণ কাণ্ডের অন্যতম মূল অভিযুক্ত মনোজিতের নামে প্রকাশ্যে আসছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। মনোজিতের মাথায় কোন প্রভাবশালীর হাত ছিল যার জেরে এতটা বাড়বাড়ন্ত হয়ে উঠেছিল এই মনোজিতের? 2012 সাল থেকে 2025 সাল একের পর এক অভিযোগ মনোজিতের নামে পুলিশের খাতায় জমা হয়েছে, একের পর এক জিডি হয়েছে, একের পর এক এফআইআর হয়েছে। তবুও কোনো এক অদৃশ্য ক্ষমতার বলে প্রত্যেকটা বারই সেই সমস্ত অভিযোগের হাত থেকে কার্যত মুক্তি পেয়ে গিয়েছে এই মনোজিৎ।
ছেলের কুকীর্তিতে বিরক্ত বাবাও। আর প্লাস নিউজকে দেওয়া প্রতিক্রিয়ায় মনোজিতের বাবাকে বলতে শোনা গিয়েছে ছেলের প্রতি বিতৃষ্ণার কথা।
ছোট থেকে যে ছেলেকে বড় করেছেন, যে ছেলের জন্ম দিয়েছেন, তার নামের সঙ্গে এরকম একটা ঘটনা, এবং যেরকমটা আমরা জানতে পারছি যে এটা প্রথমবার নয়, এর আগেও একাধিক ক্ষেত্রে কিন্তু মনোজিতের নামে এফআইআর দায়ের হয়েছে। কবে থেকে এইভাবে ছেলে বদলে গেল, কি বলবেন?
না, একাধিক এফআইআর দায়ের হয়েছে যে কথাটা বলছেন, সেটা হচ্ছে ওই কলেজটাই আপনি যদি একটু ভালোভাবে আপনারা তদন্ত করেন, ওখানে এই প্রচলনটা আছে, গ্রুপ পলিটিক্সটা আছে।
হুম হুম
এর একটা গ্রুপ, ওর একটা গ্রুপ, ওর একটা গ্রুপ, ওর একটা, এটা প্রথম থেকেই south calcutta law college এ আমি যদি দুবার গেছি ওই কলেজে, একবার টাকা জমা দিতে আর একবার প্রিন্সিপাল ছিলেন এই দেবাশিস স্যার যখন, তখন আমি গেছি।
হুম
ওদের ওখানে এই প্রচলনটা আছে, ওদের পক্ষ থেকে দুজন, ওদের গ্রুপ পলিটিক্সটা খুব চলে ভেতর।
হুম হুম।
স্কুল জীবন থেকেই মাদক সেবন করত মনোজিৎ। দক্ষিণ কলকাতায় মস্তানের অভিযোগ রয়েছে। কলেজে পড়াকালীন বেআইনি অস্ত্র নিয়ে ঘুরে বেড়াতো। কালীঘাট ও কসবায় অস্ত্র নিয়ে ভয় দেখানোর অভিযোগ রয়েছে। 2000।
সালে টালিগঞ্জেও একই অভিযোগ রয়েছে। কলেজে নতুন মেয়ে এলেই তার ওপর নজর রাখত মনোজিৎ। এমনকি ছাত্রীদের সঙ্গে আপত্তিকর ব্যবহারের অভিযোগ উঠেছে। প্রভাবশালী দাদা নামে পরিচিতি থাকায় ভয়ে কেউ মুখ খুলত না। আরজিকরের পর ফের Kasba কাণ্ড নিয়ে মহানগরে উঠেছে প্রতিবাদের ঢেউ। জেলায় জেলায় শুরু হয়েছে প্রতিবাদ, যদিও রাজনৈতিকভাবে প্রতিবাদ সংগঠিত হচ্ছে। অন্যদিকে আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের সঙ্গে Kasba কাণ্ডে ধৃত মনোজিতের মিল রয়েছে, কারণ দুজনেই ছিল অপরাধ মনস্ক। সঞ্জয়ের মতোই মনোজিতের ফোনেও মিলেছে আপত্তিকর ভিডিও।
মনোজিতের মোবাইলে একাধিক আপত্তিকর ভিডিও, যেরকমটা জানা যাচ্ছে যে এই মনোজিৎ কিন্তু কলেজে নতুন কোনো মেয়ে এলেই তার সঙ্গে যেচে পড়ে আলাপ করতে যেত। কলেজে কোথাও কোনো রকম কোনো অসুবিধা হবে না, কলেজে সমস্ত রকম সুযোগ সুবিধা পাইয়ে দেবে, এই সমস্ত বাহানা করে মনোজিৎ কিন্তু সেই সমস্ত মেয়েদের সঙ্গে আলাপটাকে আরো গভীর করত। আর আলাপ বন্ধুত্ব থেকে আরো গভীরতার দিকে যেই এগিয়ে যেত, তখনই কিন্তু মনোজিৎ এই সমস্ত মেয়েদেরকে নোংরাভাবে ব্যবহার করত, নোংরাভাবে ছুতো, জোর করে শারীরিক সম্পর্ক করত। এই জায়গা থেকেই প্রশ্ন উঠছে, ধর্ষণের মতন একটা ব্যাধি যা কিনা বারবার সামাজিক অবক্ষয়কে ইঙ্গিত করে, সেই জায়গায় দাঁড়িয়ে মনোজিতের মতন একজন বিকৃত মনস্ক মানুষ যদি আগামীতে উকিল হয়ে কাজ করতেন, সেটা সমাজের জন্য ঠিক কতটা খারাপ ছিল বা খারাপ হতো। ক্যামেরায় উৎস রায়ের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.
ছোট্ট।